নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। January দু হাজার পঁচিশ আপনি বৃশ্চিক রাশির মানুষ কেমন যেতে চলেছে, বছরের প্রথম মাস আপনাদের কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আলোচনা অবশ্যই শুনবেন। দেখুন, আপনি বৃশ্চিক রাশির মানুষ, শরীর স্বাস্থ্যের জায়গায় নিয়ে কিছুটা আপনাদের সমস্যা কিন্তু এ মাসে থাকবে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ব্লাড রিলেটেড সমস্যা, ব্লাড প্রেশার অথবা আপনার ক্ষেত্রে বিশেষ করে সুগারের সমস্যা, এই সমস্যাগুলো আপনাদেরকে এ মাসে কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা, গাড়ি বা বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে চালান এবং এর সাথে সাথে আপনাদের এনার্জি অনেকটাই, অর্থাৎ আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করব, অর্থাৎ যে কোনো কাজে আপনাদের কিন্তু ধীর গতি আসবে, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে ডিলেনেস কিন্তু হবে। অর্থনৈতিক জায়গায় যদি বলি, আপনাদের অর্থনৈতিক জায়গা এ মাসে খুব ভালো কিন্তু হতে চলেছে। বিজনেস যারা করছেন, অর্থাৎ আপনি কাস্টমার সাপোর্ট এবং পাশাপাশি মহাজনের সাপোর্ট কিন্তু আপনি পেতে চলেছেন। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার ক্ষেত্রে অর্থাৎ অর্থাৎ কাস্টমার, ফ্লাইং কাস্টমার এবং আপনার যে মহাজন রয়েছেন, মহাজনের সাপোর্ট পাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং বৃশ্চিক রাশির আপনি যদি মানুষ হন, আপনার এ মাসে বিশেষ করে কোনো সম্পত্তি ক্রয়ের যোগ কিন্তু রয়েছে। কোনো জমি বা কোনো জায়গা বা কোনো বাড়ি, এই সকল ক্রয়ের কিন্তু গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। এমনিতেই শনির ঢাইয়া কিন্তু আপনাদের সমাপ্ত হতে চলেছে। এই শনির ঢাইয়া সমাপ্ত হওয়ার আগে আপনাদেরকে বেশ কিছু ক্ষেত্রে দুহাত ভরে কিন্তু অর্থ কিন্তু দিতে চলেছে এবং আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। পাশাপাশি কোনো বাহন কিনা বা কোনো আপনার লোহার কোনো জিনিস কেনার কিন্তু সম্ভাবনা কিন্তু গাঢ় দেখা যাচ্ছে। আপনাদের শেয়ার মার্কেট বা অনলাইন ট্রেডিং বা ফাটকা বা স্টক মার্কেটের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনারা বিশেষভাবে কিন্তু শুভ ফল কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ বৃশ্চিক রাশির এই জায়গাগুলো অত্যন্ত অত্যন্ত শুভ কিন্তু দেখা যাচ্ছে বা হঠাৎ অর্থপ্রাপ্তি, আকস্মিক ধনপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে।
এ মাসে আপনারা কোনো জায়গা থেকে ঋণ নিয়ে, কোনো আপনার নিজের প্রয়োজন বা শখের জন্য ঋণ নিয়ে কোনো কাজ আপনারা করবেন না, সেখানে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। কর্মের জায়গাটা যদি বলি, কর্মক্ষেত্রে আপনাদের ভালো হতে চলেছে, অর্থাৎ কর্মক্ষেত্রে উন্নতি, যারা প্রমোশনের চিন্তা করছিলেন একটা প্রমোশনের যোগ আপনাদের থাকবে। বৃহস্পতি আপনার রাশির উপর দৃষ্টি দিচ্ছে, আমি বলবো খুব ভালো, আপনাদের মানে অ্যাক্টিভিটিগুলো ভালো থাকবে। এবং যারা বিশেষ করে আপনি ধরুন আপনি কোনো মার্কেটিং বা সেলস বা আপনি টার্গেট রিলেটেড কাজগুলো করছেন বা কনসালটেন্সিমূলক কাজগুলো করছেন, কাউন্সিলিংয়ের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনি কিন্তু বেস্ট রেজাল্ট পেতে চলেছেন জানুয়ারি মাসে। আপনার এই মাসটাতে বিশেষ করে আমি বলবো আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে আপনাদের ইনকামের সোর্স আপনাদের বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিবেন সেখানে আপনারা সাকসেস পাবেন। প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও সমস্যা কিন্তু রয়েছে। প্রেমের ক্ষেত্রে আপনাদের প্রেম বিচ্ছেদ হতে পারে বা প্রেমের ক্ষেত্রে কোনো বড় ধরনের সমস্যা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। রাগ, জেদ, ইগো, সেন্টিমেন্ট আপনাদের কমাতে হবে। Not out এমনি কিন্তু ভালো কিন্তু রয়েছে। এবার আসি বৃশ্চিক রাশির শিক্ষার জায়গাটা নিয়ে কিছুটা হলেও আপনারা কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, কোন স্ট্রিমে গেলে ভালো হয়, কোন লাইনে গেলে পড়াশোনা করলে ভালো হয়, এই জায়গাটা সিদ্ধান্তহীনতায় ভুগবেন। উচ্চ শিক্ষা যারা করছে তাদের ক্ষেত্রে মোটের উপর দিয়ে শুভ রয়েছে। যারা বাইরে গিয়ে পড়াশোনা করছেন, ধরুন আপনি ব্যাঙ্গালোরে পড়ছেন বা আপনি ধরুন বাইরে কোনো পুনেতে গিয়ে পড়াশোনা করছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের বিশেষভাবে লাভ কিন্তু দিবে। এবার আসি আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার বিশেষ করে ভাগ্যের জায়গাটা যদি বলি, ভাগ্য মোটের উপর দিয়ে আপনাদের শুভ রয়েছে এবং এর এর সাথে আমি আবারও বলবো সন্তানের ক্ষেত্রে কিছুটা সমস্যা, সন্তানের হেলথ বা সন্তানকে নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ আপনার কিন্তু হতে কিন্তু পারে। বৃশ্চিক রাশি বেশ কিছু ক্ষেত্রে স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, কোনো জায়গায় স্থান পরিবর্তন এবং আপনাদের কোনো ক্ষেত্রে বড় টাকা আটকে গেছিল সেই টাকা রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ মামলা মকদ্দমা যারা করেছিলেন এখানে অবশ্যই সতর্কভাবে থাকুন। কোনো জায়গাতে ভুল পদক্ষেপ নিয়ে নেওয়া বা হঠকারিতা সিদ্ধান্ত নেওয়া, আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই এই দিকগুলো কেয়ারফুলভাবে থাকুন এবং আপনাদের ভাগ্য আপনাদের শুভ হতে চলেছে। পাশাপাশি যারা মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। আপনি বৃশ্চিক রাশি মানুষ, এই সম্ভাবনাটা আপনাদের গাঢ় দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির আমি বলবো বিয়ের জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। যারা বিয়ের জন্য চেষ্টা করছেন, বিয়ে হয়ে যাওয়া বা বিয়ের জন্য কনফার্ম হয়ে যাওয়া, এটা রয়েছে। দাম্পত্য সুখের জায়গা যথেষ্ট ভালো রয়েছে। ডেলি ইনকামের জায়গা আপনাদের ভালো রয়েছে বৃশ্চিক রাশির। এবং এর সাথে সাথে আমি বলবো আপনাদের ট্রাভেল এই মাসে করাবে। আপনাদের কর্মসূত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক ট্রাভেল এবং বিদেশ যাত্রার যোগ এবং কর্মসূত্রে বা আপনাদের ঘুরতে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু এই মাসে প্রবল দেখা যাচ্ছে। এবং বৃশ্চিক রাশি আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতি বা পদ প্রতিষ্ঠা প্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং কোনো ক্ষেত্রে আমি বলবো যারা চাইছেন যে আপনারা কোনো চেঞ্জ চাইছেন, চেঞ্জ এই সময় করবেন না, বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না। এবং এর সাথে সাথে আরেকটি যে পার্ট আমি বলবো আবারও, আপনাদের মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা হলেও টেনশনের কারণ কিন্তু রয়েছে, মায়ের হেলথ নিয়ে টেনশনের কারণ রয়েছে। কি করবেন আপনারা? মহাদেবের উপাসনা করুন এবং আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।